ভালো কাজের মাধ্যমে জীবনকে উপভোগ করাটাই মানুষের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত, যাতে মৃত্যুর পরও মানুষ বেঁচে থাকার সময় যে কাজ করেছে তা নিয়ে আলোচনায় মেতে থাকে। জীবন যাতে মানব কল্যাণে, দেশের কল্যাণে নিবেদিত থাকে। জীবন বোঝার সবচেয়ে বড় উপায় হচ্ছে জীবনকে বাঁচিয়ে রাখো, নিজের মতো করে জীবনটা যাপন করো। পূর্ব পরিকল্পনা করে সময় নষ্ট না করে যখনকার পরিকল্পনা তখনই নিতে হবে, কেননা কোনো ঘটনা যে পূর্ব পরিকল্পনা মতো ঘটবে তার তো কোনো নিশ্চয়তা নেই। তাহলে কেন আমি পূর্ব পরিকল্পনা করে সময় এবং ব্রেন দুটোরই অপচয় করব? অতি প্রত্যাশা সবসময় হতাশায় পরিণত হয়। কখনো অতি প্রত্যাশা করবেন না। প্রত্যাশা করার আগে নিজের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত হন, তারপর যোগ্যতা অনুযায়ী প্রত্যাশা করুন। প্রত্যাশা অনুযায়ী কোনো কিছু না পেলে স্বাভাবিকভাবে হতাশা এসে মনের মধ্যে ভর করে। কাজেই প্রত্যাশা করার পূর্বে বাস্তবতা চিন্তা করুন। অবাস্তব কোনো কিছুর পেছনে ছুটলে জীবন থেকে যেমন মূল্যবান সময় চলে যায়, তেমনই জীবনের দৈর্ঘ্য কমে যায়। তাই যা করতে সফল হয়েছেন তার জন্য আনন্দ বোধ করুন। আদিকাল থেকে মানুষের জিজ্ঞাসা ছিল, যেমন আমাদের বাচ্চারা জিজ্ঞেস করে এটা কি ওটা কি। একটা সময় মানুষ জাতিরও শিশুকাল ছিল, তখন মানুষ প্রায়ই প্রশ্ন করেছে এটা কি ওটা কি। এক সময় আমরা বলতাম সূর্য উঠেছে, সূর্য ডুবেছে, কিন্তু না, এখন বলি আমি উঠেছি, আমি ডুবেছি। মহাবিশ্বের একটা আকর্ষণ ক্ষমতা আছে, পৃথিবীর মতো এরকম আরও গোলব আছে, আকর্ষণের শক্তিও আছে। আপনি একজন মানুষের সাথে যতই ভালো ব্যবহার বা তার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন না কেন, কোনো একদিন তার সাথে আপনার মন বিক্ষিপ্ত থাকার দরুন খারাপ ব্যবহার করলেন, সে আপনার মনের ব্যাপারটা বুঝবে না। আপনি তার সাথে খারাপ ব্যবহার যেটা করলেন সেটাই সারা জীবন মনে রাখবে। আপনি কখনোই পারবেন না অন্য কারো ভালোবাসাকে ছিনিয়ে নিতে কিংবা জোর করে অন্যের ভালো লাগার মানুষ হতে। বরং আপনি যেটা পারবেন তা হলো নিজেকে এমনভাবে তৈরি করতে যাতে কেউ আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে আপনাকে পছন্দ করতে শুরু করে। জীবনের বাস্তবতা বড়ই নিষ্ঠুর, এটাই জীবন।
জীবনের বাস্তবতার বড় বৈশিষ্ট্য হচ্ছে, যতই নিষ্ঠুর হোক বা যতই কষ্ট হোক তা সয়ে নিতে হয়, মেনে নিতে হয় জীবনের প্রয়োজনেই। জীবনে কষ্ট আসলে মানসিকভাবে যতটুকু ভেঙে পড়বেন, জীবন তার দ্বিগুণ পিছিয়ে যাবে। জীবনের সকল দুঃখ কষ্ট বাস্তবতাকে জীবনের অংশ হিসেবে মেনে নিয়ে স্বাভাবিকভাবে গ্রহণ করার নামই হচ্ছে সুখ। জীবনের বৈশিষ্ট্য হচ্ছে সে কখনো এক পথে চলে না, মানুষের প্রত্যাশা অনুযায়ী চলে না। জীবনের এক বৈশিষ্ট্যকে যারা মেনে নিতে পারে না তারাই হতাশ জীবনযাপন করে। যারা মেনে নিতে পারে তারা সুখী। কিন্তু সবাই কি পারে সব অবস্থা মেনে নিতে? কিন্তু মেনে নিতে হয় জীবনের জন্য। জীবনের বাস্তবতা যারা মেনে নেয় তারা জীবনের আনন্দগুলো উপভোগ করে, জীবনকে উপভোগ করে। কষ্ট ও দুঃখগুলো থেকে তারা শিক্ষা নেয়, সেই শিক্ষাকে কাজে লাগিয়ে তারা জীবন সাজায়। ফলে তাদের জীবনে দুঃখ কষ্টগুলো বাইরে থেকে দেখা যায় না বা তারা দেখাতে চায় না। দুঃখ কষ্ট তারা সামলে নিয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে। তাদের সহনমাত্রা অনেক বেশি থাকায় একটা সময় এসে দুঃখ কষ্ট তাদেরকে ছুঁতে চায় না বা ছোঁয় না। আমরা বলি চিরসুখী মানুষ, আসলে তা নয়। তারা দুঃখ কষ্টকে জীবনের অংশ হিসেবে স্বাভাবিকভাবে মেনে নেয়। তারা অনেক কষ্ট সয়, মেনে নিয়ে কষ্টকে জয় করে নিয়েছে।